আসসালামু আলাইকুম। আজকে দুইটা family visit করছি সৌদি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনশটে একজন বাচ্চা, আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে উনি ওনার ওয়াইফকে নিয়ে যাবেন আর কি। তো অনেকে জানতে চান হচ্ছে ফ্যামিলি যারা সৌদিতে আছে, হ্যাঁ, তার স্ত্রী, সন্তান এবং মা বাপকে উমরা করতে এবং হচ্ছে ওইখানে সৌদি ঘুরে আসার জন্য নিতে চান। তো মূলত কি কি ডকুমেন্ট লাগে এগুলো অনেকেই জিজ্ঞাসা করেন, এই জন্যই ভিডিওটা করা। মূলত family visit করতে যে ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে সৌদিতে যিনি থাকেন ওনার পাসপোর্ট আর হচ্ছে ওনার আকামা কপি অনলাইনটা, আর ফি অ্যাপ্রুভাল ভিসা সৌদি থেকে বের করে ওখানে মক্তব থেকে। এগুলো আমাদেরকে দিলে বাংলাদেশ থেকে যদি তিনি তার ওয়াইফকে নিতে চান তার ওয়াইফের পাসপোর্ট আর হচ্ছে আকামা কপি, সরি কাবিননামা, কাবিননামা হচ্ছে বাংলাটা হলে চলবে। আর যদি বাচ্চা নিতে চান তাহলে বাচ্চার পাসপোর্ট আর হচ্ছে জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন যেটা ইংলিশটা ওইটা লাগবে। আর যদি তার বাপ অথবা মাকে নিতে চান সৌদি থেকে, তাহলে ওনার পাসপোর্ট কপি হলেই চলবে, পাসপোর্ট কপি হলে চলবে, বাইকে নিলে বাইরের পাসপোর্ট। এগুলো যদি এই ডকুমেন্টগুলো হচ্ছে মূলত বেসিক ডকুমেন্টগুলো হচ্ছে এগুলো লাগবে আর কি, আর হচ্ছে ছবি লাগবে। এগুলো হলে আমরা ফাইল রেডি করে দিতে পারবো। এমন হচ্ছে আজকে দুইটা তার ওয়াইফ এমন হচ্ছে কি বাচ্চা নিচ্ছেন, এই ভিসা বের হলো, এগুলো আজকে আমরা কমপ্লিট করেছি। তো আজকে এই পর্যন্ত, ওকে, ধন্যবাদ।